নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন। জীবনে আসছে বিশাল পরিবর্তন, আপনি কল্পনাও করতে পারবেন না। যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে, আগামীকাল থেকে মে, জুন এবং জুলাইয়ের মধ্যে সমস্ত কিছু বদলাবে, যেটা আপনারা হাড়ে হাড়ে টের পাবেন। আর নবগ্রহের যে স্থিতি কিংবা অবস্থান আপনাদের জীবনটাকে একেবারে বদলে দিতে চলেছে। আপনি ইতিমধ্যে যদি কোনো বিষণ্ণতা নিয়ে ভুগছেন কিংবা ইতিমধ্যে যদি আগাম কয়েকটি দিনে আপনি সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে খুব শীঘ্রই আপনার সেই সমস্যাগুলো দূর হবে। আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে সমস্ত রকম পরিস্থিতির অনুকূল ফলগুলো পাবেন, যা আপনার জীবনে কিন্তু পরিবর্তন আনবে, যা আপনার জীবনে গুরুতর সমস্যাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। নবগ্রহের স্থিতি, নটি গ্রহের যে অবস্থান একেবারে প্রভাবশালীপূর্ণ, একেবারে গুরুত্বপূর্ণ, যার মাধ্যমেই কিন্তু আপনি স্থিরতা খুঁজে পাবেন। আপনার জীবনে লড়াইয়ের জন্য একটা আত্মবিশ্বাস আপনি খুঁজে পাবেন। আপনি যে লড়াইয়ে হেরে যাচ্ছিলেন, এবার সেই লড়াইগুলোতে জিততে পারবেন, কিংবা যে প্রতিপক্ষ শত্রুপক্ষরা আপনার বিরুদ্ধে অল টাইম কথা বলার চেষ্টা করছিল, তারা কিন্তু এবার পরাজিত হতে পারে। কারণ সময় গুরুত্বপূর্ণ, সময়টা প্রভাবশালীপূর্ণ। আপনি যত নিজেকে মজবুত করবেন, যত লড়াইয়ের জন্য নিজেকে তৈরি করবেন, তত কিন্তু আপনার জীবনে খুব শীঘ্রই পরিবর্তন করতে পারবেন। আর আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে আসছে কিন্তু বিশাল বড় এক পরিবর্তন, যে পরিবর্তনের সাক্ষী আপনি স্বয়ং থাকবেন। আর সেই পরিবর্তনের মাধ্যমে আপনার সকল রকম দুশ্চিন্তা দূর হবে। আর যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার বিষয়ে উদ্বেগ নিয়েছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে যেন কোনো রকম আপনি অতিষ্ঠতা থেকে বেরোতে পারছিলেন না, এবার আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই কয়েকটি দিনের মধ্যে আপনারা সমস্ত সাফল্য পাবেন। লোন ধারগুলোকে মেটাতে পারবেন, কিংবা অর্থ আয় ইনকাম নিয়ে যারা প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার অর্থ আয় উপার্জনের প্রবল সুযোগ, প্রবল রাস্তাগুলো খুঁজে পাবেন, যেটার মাধ্যমে বিভিন্ন দুশ্চিন্তা দূর হবে, বিভিন্ন পর্যায়ে এগিয়ে যাওয়ার সুযোগগুলো খুঁজে পাবেন। যে অশুভ শক্তির দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন, তো সেই অশুভ শক্তির প্রভাব আপনার জীবন থেকে দূর হবে, যার কারণে কর্মে বিশেষ সাফল্য আসবে। কাজকর্মের বিষয়ে অগ্রগতিপূর্ণ সুযোগ সুবিধা পাবেন। কাজকর্মের বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য প্রবল রাস্তা তৈরি হবে। সঠিক রাস্তা বেছে নিয়ে চলতে পারলে কিন্তু আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে আপনারা সুফলগুলো পাবেন। আগামীকাল থেকে জুন জুলাই খুব গুরুত্বপূর্ণ সময়, যার মাধ্যমে সকল লক্ষ্যমাত্রা পূরণ হবে যদি আপনি সঠিকভাবে চলতে পারেন।
আর যত তাড়াতাড়ি আপনি মনের অবস্থাটা পরিবর্তন করবেন, মানসিক ধৈর্য ধরবেন, যত আপনি নিজের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার চেষ্টা করবেন, তত এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার দিক থেকে প্রচুর সাফল্য আসতে চলেছে। তো এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সমস্ত রকম আলোচনা থাকবে। আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে কেরিয়ার, আপনার কাজকর্মের বিষয়, টাকা পয়সা, ব্যবসাপাতি, স্বাস্থ্য, প্রেম জীবন, আপনার পড়াশোনা, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবনে ব্যাপক পরিবর্তন পেতে চলেছেন, সেটা আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে কোন কোন জায়গায় সাফল্যগুলো পাবেন এবং আগামীকাল থেকে মে জুন জুলাইয়ের মধ্যে কোন কোন বিষয়ে অগ্রগতিগুলো করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে আপনারা জীবন থেকে দূর করতে পারবেন। তো সময় গুরুত্বপূর্ণ। কর্মে যারা অনীহা নিয়ে রয়েছিলেন, কর্মে যারা মানসিক সন্তুষ্টি খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজকর্মের ক্ষেত্রে নবগ্রহের যে স্থিতি, সেক্ষেত্রে কাজকর্মের বিষয়ে অনীহা দূর করতে পারবেন। নতুন নতুন সুযোগ পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি সঠিক চিন্তাধারা রাখবেন, আপনার মানসিক উদ্বেগগুলোকে তত দূর করতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। নিজেকে মজবুত করুন এবং মজবুত থাকার চেষ্টা করুন। দেখবেন আপনি সকল রকম জায়গায় সাফল্যগুলো খুঁজে পাবেন। কিংবা যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের খোঁজখবর চালাচ্ছেন, কোনো মতেই পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজকর্মের বিষয়ে খোঁজখবরগুলো পাবেন। এবং নটি গ্রহের যে অবস্থান খুব গুরুত্বপূর্ণ মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। কাজকর্মের ব্যাপারে যেমন সুযোগ পাবেন, যে আটকে থাকা কাজ দীর্ঘ সময় ধরে পড়ে রয়েছিল সেটা কিন্তু এবার আপনি আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে করে ফেলতে পারবেন। আটকে থাকা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন। যে কোনো আটকে থাকা বোঝাগুলোকে আপনি কমিয়ে ফেলতে পারবেন। যে কাজ দীর্ঘ সময় ধরে আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্বারা বিচলিত হয়ে চলেছিল, সেই কাজকর্মের ক্ষেত্রে এবার অগ্রগতি পাবেন। নিজের মন পছন্দ মতো কাজকর্মে নিজেকে যুক্ত করতে পারবেন। কিংবা আপনারা ট্রান্সফার বদলি হওয়ার যদি পরিকল্পনা রেখেছিলেন, এবার আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে সেই পরিকল্পনায় সাফল্য পাবেন। নটি গ্রহের যে অবস্থান আপনাকে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করাবে এবং আপনার ক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধানগুলো ঘটাবে। প্রচুর মান সম্মান পাবেন। আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেটা আপনি প্রদর্শন করতে পারবেন। তাই আপনি মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিশ্চিত তৈরি থাকুন এবং এগিয়ে চলুন। আগামীকাল থেকে যত আপনি এগিয়ে যাবেন, যত আপনি মনটাকে মজবুত রাখবেন, তত কিন্তু সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। জীবনে যে ভুলগুলো করে চলেছিলেন সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি শুধরে ফেলতে পারবেন, সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি পরিবর্তন করার চেষ্টা করবেন, তত কিন্তু আগামীকাল থেকে সকল রকম আপনারা সমাধান খুঁজে পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। নতুন কোনো ব্যবসাপাতি শুরু হতে পারে।
আপনি যদি চাইছেন যে পুরনো কোনো ব্যবসাপাতিকে বাড়াতে, সেক্ষেত্রেও বাড়াতে পারবেন। পার্টনারশিপে অর্থাৎ জয়েন্টে যদি কোনো ব্যবসা করে থাকেন আগামীকাল থেকে সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর উন্নতি হবে কয়েকটি দিনের মধ্যে। আর আপনি হঠাৎ হঠাৎ করে কাজবাজের খবর যেমন পাবেন, হঠাৎ হঠাৎ করে তেমন কিন্তু ব্যবসাপাতির দিক থেকেও অগ্রগতি করার সুযোগ সুবিধাগুলো তৈরি হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে মানসিক চিন্তা, মানসিক অবসাদে ভুগছেন, তারা কিন্তু মানসিকভাবে পরিবর্তনের রাস্তাগুলো পেতে পারেন। নিজের মনকে পরিবর্তন করুন, মনের মধ্যে যত আনন্দ রাখবেন, যত আপনি মানসিক দুশ্চিন্তা, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন, যত আপনি আত্মবিশ্বাস লড়াই করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন যে সাফল্যের সঙ্গটা আপনি লাভ করতে পারবেন। তাই আগামীকাল থেকে সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি যত সকলের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখবেন, সকলের সঙ্গে ভেবেচিন্তে কথা বলবেন, তত সাফল্য পাবেন। আর বিশেষ করে নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় সাফল্য থাকতে পারে। রাজনৈতিক জায়গায় আপনার প্রভাব বিস্তার হতে পারে। আর technical, mechanical, engineering, ITI, medical সেক্টরে যে কোনো জায়গায় কাজকর্মের ব্যাপারে সুযোগ থাকবে। চাকরি বাকরি প্রাপ্তির জন্য যারা অপেক্ষা করে রয়েছেন, কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিতে চাইছেন, আগামীকাল থেকে জুন জুলাই দুটো সময় কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা মিটবে, কারণ নটি গ্রহের যে অবস্থা, নবগ্রহের যে স্থিতি, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো মেটাবে, সমস্ত কিছু আপনার বদলে দেবে। যারা অর্থ সংক্রান্ত বিষয়ে লোন ধার নিয়ে বসে রয়েছিলেন তাদের ক্ষেত্রে সেই সকল লোন ধারগুলো দূর হবে এবং অর্থ সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তাগুলো আপনার মিটবে, যেটার দ্বারা কিন্তু প্রবল উন্নতির রাস্তা কিংবা প্রবল উন্নতির সুযোগ সুবিধাগুলো আপনারা লাভ করতে পারবেন। তাই এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। দীর্ঘ সময় ধরে যারা অর্থের ধার নিয়ে চিন্তায় ছিলেন, চিন্তাগুলো মিটবে এবং আপনারা বিভিন্ন সূত্র থেকে আকস্মিক আকস্মিকভাবে লাভের রাস্তাগুলো পাবেন। যে জায়গায় অর্থের অভাবের কারণে কাজকর্ম আটকে রয়েছিল কিংবা কোনো কিছু বিষয়ে আপনি সমস্যায় বসে রয়েছিলেন, সেই সকল কাজকর্মে অগ্রগতি পাবেন। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা একেবারে মিটে যেতে চলেছে। আপনি আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে বিশেষ করে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো বাধা ছিল, বাধাগুলো দূর হবে। প্রেম জীবনে অগ্রগতি থাকবে। কোনো ব্যক্তির কাছ থেকে আপনি প্রেম সম্বন্ধীয় সাপোর্ট পেতে পারেন, প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে, কিংবা প্রেম সম্পর্ক নিয়ে যারা ঝামেলায় ঝঞ্ঝটে বসে রয়েছিলেন তারা কিন্তু এবার হঠাৎ করে ঝামেলাগুলো দূর করতে পারবেন। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে প্রেম থেকে বিবাহের প্রস্তুতি হতে পারে কিংবা যে কোনো দিক থেকে অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হতে পারে। আপনি কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেতে পারেন কিংবা কারোকে যদি প্রেমের প্রস্তাব দিতে চাইছেন সেক্ষেত্রেও দিতে পারেন। সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ।
যত আপনি এগিয়ে থাকবেন তত অগ্রগতিগুলো পাবেন। বিবাহিত জীবনে পরিবর্তনগুলো লাভ করতে পারবেন। যারা বিবাহিত জীবন নিয়ে সমস্যায় ভুগছেন কিংবা অশান্তিতে ভুগছেন তাদের ক্ষেত্রে আগামীকাল থেকে জুন এবং জুলাই এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনে অগ্রগতি ঘটবে, নানান ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু আগামীকাল থেকে এই কয়েকটি দিনের মধ্যে বিবাহের ব্যাপারে কোনো না কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। আপনি আপনার পারিবারিক সম্পর্ক মধুর করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে চিন্তাগুলো থাকলে দূর হবে। পরিবারের বিষয়ে আপনি সাপোর্ট সহযোগিতা পাবেন। কোনো বাইরের ব্যক্তিদের দ্বারা যদি পরিবারে অশান্তি কিংবা ঝগড়াঝাটি চলছিল, সেই ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করতে পারবেন। আর আপনি কাজের জায়গায় সুখবর পাবেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু পারিবারিক সাপোর্টের মাধ্যমে যে কোনো বিপদ থেকে রেহাই পাবেন। আর আপনার মধুর ব্যবহারের জন্য প্রতিটি জায়গায় মান সম্মান পাবেন। পড়াশোনার ক্ষেত্রে নতুন প্রচেষ্টায় সাফল্য আসবে। পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। শারীরিকভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের কারণে কিন্তু শারীরিক বিষয়ে প্রচুর পরিমাণে অগ্রগতি হবে। শারীরিক সমস্যার সমাধান খুঁজে পাবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না। আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই এর মধ্যে সমস্ত কিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।